তুমি তো জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছো এই বয়সে। এগুলো কি জিলাপি?
এটা শাহী জিলাপি।
শাহি জিলাপি। বাহ, আপনি তো অনেক সুন্দর আর্ট করতে পারেন। বন্ধুরা দেখুন, বউ জামাই মেলায় মাছ বিক্রি হচ্ছে।
ছেলেটা তো মনে করেন না যার যার মতো হয়ে গেছে তো।
ছেলেরা যার যার মতন শেষে সবাই আলাদা সংসার পেতেছে। বউ জামাই মেলা গ্রামীণ জীবনের ঐতিহ্যবাহী অনুষ্ঠান। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। বাবু, তুমি কি বিক্রি করছো?
বাদাম, বুট।
বাদাম বিক্রি করছো? বাদাম বুট। এটা তোমার দোকান? বাহ, তুমি পড়াশোনা করো না?
করি।
করো, পড়াশোনার পাশাপাশি কাজ চালিয়ে যাচ্ছ। বাহ, তুমি তো জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছো এই বয়সে। তোমাকে দেখে অনেকে অনেক কিছু শেখার আছে। বাহ, এইটা কি? এগুলো বাদাম না? এগুলো বুট। বাহ, এগুলো কি খুরমা? বাহ, ঠিক আছে, ভালো থাকবে, তোমার জন্য দোয়া থাকলো।
লালমনিরহাট জেলার বড়বাড়ির বউ জামাই মেলার সেই ছোট্ট ছেলেটির দৃশ্য সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। তার পড়াশোনা করার পাশাপাশি মেলায় বাদাম বুট বিক্রি করা একাধারে তার দায়িত্ববোধ এবং সংগ্রামী মানসিকতার প্রতীক। তার সরল উত্তর, হ্যাঁ পড়াশোনা করি, মনকে ছুঁয়ে যায়। এমন শিশুরা একদিকে পরিবারের সহায়তায় কাজ করছে, অন্যদিকে নিজের ভবিষ্যতের জন্য শিক্ষার আলো জ্বালিয়ে রাখছে। এ ধরনের গল্পগুলো আমাদেরকে অনেক সময় অনুপ্রাণিত করে এবং গ্রামের মানুষের জীবনযাত্রার সঙ্গে পরিচিত হতে সাহায্য করে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
বাহ, আপনি পিঠার দোকান দিয়েছেন?
পিঠা না ভাইজান, আমাদেরটা জিলাপি, শাহী জিলাপি।
জিলাপি?
জিলাপি,
বাহ, এগুলো কি জিলাপি?
এটা শাহী জিলাপি।
শাহি জিলাপি। এগুলো এগুলো শাহি জিলাপি। বাহ, অনেক সুন্দর দেখতে জিলাপিগুলো আপনার। ওখানে ভিতরে বানাচ্ছে, ভিতরে জিলাপি বানাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কি উপকরণ জিলাপির? বাহ, সুন্দর। এখানে জিলাপি বানানো হচ্ছে না? বাহ, গরম তেলে। বাহ।
বউ জামাই মেলায় শাহী জিলাপি বিক্রি এবং গরম তেলে জিলাপি বানানোর দৃশ্য গ্রামীণ জীবনের এক অনন্য সৌন্দর্য তুলে ধরে। এই ধরনের মেলায় মানুষের জমায়েত, হাসি খুশি মুখ আর ঐতিহ্যবাহী খাবারের স্বাদ সব মিলিয়ে অসাধারণ পরিবেশ তৈরি হয়। গরম জিলাপির মিষ্টি ঘ্রাণ শুধু খাবারের নয়, পুরো মেলার পরিবেশকেই আরও প্রাণবন্ত করে তোলে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি করছেন ভাই? এটা আর্ট করছেন?
আমি আর্টিস্ট করছি ভাই। ইয়েস।
বাহ, এই কাজ কত বছর হলে করে আসছেন?
প্রায় 5-7 বছর।
5-7 বছর হলে করে আসছেন। আপনার কি মেলাতেই এরকম দোকান আছে না?
না না, আমাদের পার্সোনাল দোকান আছে,
বাহ, আপনি তো অনেক সুন্দর আর্ট করতে পারেন।
মোটামুটি পারি আর কি, খুব একটা ভালো না, তারপর চলে আর কি, চলার মতন।
বাহ, ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
গ্রামের ঐতিহ্যবাহী বউ জামাই মেলাটি ছিল মানুষের কলরব ও হরেক রকম পণ্য দোকানে ভরা। মেলার মাঝেই এক কোণায় চোখে পড়ল এক ভাইকে, যিনি বসে বসে মনোযোগ দিয়ে রং আর জড়ি দিয়ে শিল্পকর্ম তৈরি করছেন। তার সামনে রাখা ছিল নানা আকারের ছোট ছোট পটে রাখা সুন্দর নকশা। প্রতিটি কাজই ছিল তার রঙের চমৎকার ব্যবহার আর জড়ি দিয়ে সাজানো দৃষ্টিনন্দন কারুকাজ। কেউ কেউ তার কাজ দেখে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়েছিলেন, আবার কেউ কিনে নিচ্ছিলেন মনের মতো নকশা। ভাইটি তার কাজ নিয়ে এতটাই ডুবেছিলেন যে চারপাশের কোলাহল তার কানে পৌঁছাচ্ছিল না। কেউ জিজ্ঞেস করলে মিষ্টি হাসি দিয়ে বলছিলেন, ভাই, গ্রামীণ শিল্পই আমার জীবন, এই কাজ করে যা পাই তাতেই আমি খুশি। তার কাছে গিয়ে জানা গেল এই শিল্পকর্ম তৈরি করতে অনেক ধৈর্য আর ভালোবাসা লাগে। প্রতিটি জড়ি বসানোর সময় তিনি ভাবেন যেন এটি কারো জীবনের গল্প ফুটিয়ে তুলছে। বউ জামাই মেলার এই দৃশ্য কেবল গ্রামীণ জীবনের সরলতা আর ঐতিহ্যের প্রতীক নয়, এটি আমাদের শিকড়ের সঙ্গে সংযোগ বজায় রাখার এক অপূর্ব মাধ্যম।
প্রতিটা মন্ত্রীর ডিগির মাছ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে, ভালো আছে।
এটা কি বউ জামাই মেলা হচ্ছে? বাহ, এগুলো কি মাছ বিক্রি করছেন আপনি? বা এগুলো কি মাছ ভাই?
তেলাপিয়া, সুরকা,
তেলাপিয়া মাছ এত বড়! বাহ, বন্ধুরা দেখুন, বউ জামাই মেলায় মাছ বিক্রি হচ্ছে। বাহ, প্রতিদিন কি রকম বিক্রি হয় আপনার?
ভালো বেশি হয়।
ভালো বিক্রি হয় না? ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
গ্রামীণ মেলার মাছ বিক্রির সৌন্দর্য এক আলাদা অনুভূতি জাগায়। মেলার প্রাণকেন্দ্রে মাছের স্টলগুলোর ভিড়, দোকানদারদের প্রাণবন্ত ডাকাডাকি আর তাজা মাছের সুগন্ধে পুরো পরিবেশটাই যেন জীবন্ত হয়ে ওঠে। তাজা রুই, কাতলা, ইলিশ কিংবা স্থানীয় পুকুরের ছোট মাছ সবকিছু সাজিয়ে রাখা ক্রেতারা নিজের পছন্দ মতো মাছ বেছে নিতে ব্যস্ত, আর বিক্রেতারা মাছের ওজন মাপা, দরদাম ঠিক করা আর গ্রাহকদের সন্তুষ্ট করার কাজে লিপ্ত। বিশেষ করে মেলার পরিবেশে আলো হাওয়ার খেলা, মানুষের কোলাহল আর মাছ বিক্রির দৃশ্য সবকিছুই মিলিয়ে গ্রামীণ জীবনের সৌন্দর্য তুলে ধরে। এই অভিজ্ঞতা শুধু মাছ কেনাবেচার নয়, এটি এক ধরনের সাংস্কৃতিক মিলন মেলা।
চাচা আসসালামু আলাইকুম, হাতটা বাড়ান, কি হয়েছে? হাত ধরা যাবে না? ভালো আছেন আপনি? আপনার বাসা কোথায় এখানে?
এখানেই বাসা?
কাউনিয়া।
ও আচ্ছা, কাউনিয়ায় বাসা আপনার, ওখান থেকে এখানে এসেছেন বাদাম বিক্রি করতে। তো আপনার লাভ কি রকম হয় বাদাম বিক্রি করে?
হয়, আছে।
হয় মোটামুটি না? চাচার পরিবারে কে কে আছে?
আছে
কে কে আছে বলেন একটু।
একটা ছেলে, আমরা দুজন।
আপনার তো বয়স হয়ে গিয়েছে, আর কথা তো ছিল এই বয়সে আপনি শুয়ে বসে খাবেন, তো এই বয়সে তো আপনি এই যে বাদাম বিক্রি করছেন চাচা।
ছেলেটা তো মনে করেন যে যার যার মতো হয়ে গেছে তো।
ছেলেরা যার যার মতন শেষে সবাই আলাদা সংসার পেতেছে। আহারে, তো এই বাবার খোঁজ কেউ রাখে না। এক সময় যে আপনি যে বাবা, এক সময় সন্তানদের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন, নিজের শখের জিনিস পূরণ করেননি, সন্তানদের শখের জিনিস পূরণ করেছেন। বাজারে কোথাও গিয়েছেন কিছু খেতে, কেউ কিছু খেতে দিয়েছে, সন্তানদের জন্য নিয়ে এসেছেন, কত কষ্ট করেছেন, আর সন্তানরা এতটা স্বার্থপর হয়ে গেল। আহারে, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
মেলার এক কোণে মাটিতে বসে চোখে পড়ল বৃদ্ধ একজন, যিনি বাদাম ডালিতে নিয়ে বসে আছেন। তার গায়ের শার্টটা পুরনো, চোখের কোণায় বয়সের চিহ্ন স্পষ্ট। মেলায় হাজারো কোলাহলের মধ্যে তিনি নিঃসঙ্গ, একা বসে আছেন তার সামান্য উপার্জনের আশায়। খোঁজ নিয়ে জানা গেল তিনি এই বাদামগুলো অনেক দূরের এক গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে এসেছেন। ভোরের আলো ফোটার আগেই বেরিয়েছেন, পথে অনেক কষ্ট পেরিয়ে এই মেলায় এসেছেন। তার এক সময়ের শক্তি ছিল, নিজের পরিশ্রমে পরিবার গড়ে তুলেছিলেন, কিন্তু আজ তার ছেলেরা আলাদা সংসার করছে, বাবার খোঁজ রাখে না কেউ। বলতে বলতে তার গলার স্বর ভারী হয়ে আসে, চোখের কোণে জল জমে যায়, যা তিনি লুকানোর চেষ্টা করেন, কিন্তু মুখের অভিব্যক্তি যেন তার ভেতরের কথা বলে দেয়। তিনি বলেন, সবাই ব্যস্ত হয়ে গেছে নিজের মতো। আমি এই বাদাম বিক্রি করি যাতে নিজের খরচটুকু চলে, কারো কাছে হাত পাততে ভালো লাগে না। তার এই কষ্টের গল্প মেলার আনন্দমুখর পরিবেশের বিপরীতে এক গভীর দুঃখের ছবি তুলে ধরে।